বিগত সময়ে যে দুজন পুলিশ সদস্য যাদের নিয়ন্ত্রণে ছিলেন পুরো দেশের আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশের বা সদস্যরা, যাদের নির্দেশনায় দেশের সকল কার্যক্রম তারা পুলিশ সদস্যরা চালাতেন, গতকাল সেই দুজন পুলিশের সাবেক আইজিপি কাঠগড়ায় দাঁড়িয়েছেন আসামির ভূমিকায়। কোনো ভালো কাজে নয়, তারা আসামির ভূমিকায় কাঠগড়ায় দাঁড়িয়েছেন। এটি পুরো জাতির জন্য লজ্জার, পুলিশ বাহিনীর জন্য লজ্জার। আলাদা আলাদা দুটি হত্যা মামলায় তাদেরকে আসামি করা হয়েছে এবং তারা সেই আসামির ভূমিকায় কাঠগড়ায় দাঁড়িয়েছেন। তাদের রিমান্ড আবেদন করা হয়েছে তাদের বিরুদ্ধে, কিন্তু চৌধুরী আব্দুল আল মামুনকে আট দিনের রিমান্ড এবং শহীদুল হক যিনি, তাকে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এর ভিতরে শহীদুল হক তিনি দাবি করেছেন তিনি নির্দোষ, তিনি তার চাকরি জীবনে কখনো কোনো অন্যায় করেনি। শুধু শুধু আদালত পাড়ায় তাকে দাঁড়ানো লাগেনি, সেটি আমরাও জানি। তাদের চাকরিকালীন জীবনে তারা যে পরিমাণ অন্যায় অত্যাচার মানুষের উপর করেছেন তার প্রতিফলন এটি। আইন শৃঙ্খলা বাহিনীকে গড়ে ওঠা গড়ে তোলা হয়েছে জনগণের সেবক হিসেবে, জনগণের স্বার্থে। কিন্তু আমাদের দেশে আমরা দেখে আসছি বিগত সরকার আমলে যে যখন আপনি একটি বাহিনীর কর্মকর্তা হবেন তখন আপনাকে একটি দল ঘেঁষা হতে হবে, দলের জন্য কাজ করতে হবে, দলের নিরপেক্ষতা বজায় না রেখে তারা দলের হয়ে কাজ করে। এটি পুরো জাতির জন্য লজ্জা। এই চৌধুরী আব্দুল আল মামুন এখন সদ্য বিদায়ী একজন আইজিপি। তিনি কয়েকদিন আগে, বেশি দিন হয়নি, কিছুদিন আগেই তাকে বাধ্যতামূলক অবসরে নেওয়া হয়েছে। তিনি ছাত্র আন্দোলনটাকে পুরোপুরি দমনের চেষ্টা করেছেন। কোটা সংস্কার আন্দোলন থেকে গণ অভ্যুত্থান পর্যন্ত তিনি নির্বিচারে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করেছেন এবং জনগণের উপর তারা সেই অন্যায়টা করেছেন। এই চৌধুরী আব্দুল আল মামুন যখন সরব ছিলেন এই গণ অভ্যুত্থানের পর্যন্ত, তখন তিনি যদি আগে ভাগে একটু সরকারকে বোঝাতেন যে আমাদের দ্বারা পসিবল না, আমাদের বাহিনীর লোকদের দ্বারা পসিবল না যে তাদের নির্বিচারে সন্তানদের উপর বা আমাদের মতো শিক্ষার্থীদের উপর যে অত্যাচার অন্যায়টা, সেটা যদি তিনি তিনি থেমে যেতেন, কিন্তু না, তিনি তার কথায় অটুট ছিলেন। তিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন যে সরকারের পক্ষ হয়ে কাজ করার জন্য, এবং শিক্ষার্থীদের বিপক্ষে গিয়ে তিনি সে আন্দোলনটা দমানোর চেষ্টা করেছেন। তার এই কর্মকাণ্ডে আজ তিনি আদালত পাড়ায় আছেন। এটি আইন শৃঙ্খলা বাহিনীর জন্য লজ্জার। আমরা আশাবাদী যে সামনে পুলিশ সদস্য যারা কাজ করতেছেন বা সামনে করবেন তারা নিরপেক্ষতা বজায় রাখবেন, কোনো দলের না। ভাই, দল কেন, আপনি জনগণের সেবক, আপনি আপনাকে তৈরি করে জনগণ জনগণের জন্য, কোনো দলের পক্ষ না। কিন্তু আমাদের দেশে এমন হয় যে একটি দল যখন ক্ষমতা আসে পুরোপুরি সাপোর্ট দেন আমাদের পুলিশ বাহিনী। আমরা বিগত টার্মগুলো দেখে আসছি। এটি কোনোভাবেই আমরা উচিত বলে মনে করি না, কারণ জনগণের সেবক হিসেবে পুলিশকে কাজ করতে হবে। চৌধুরী আব্দুল আল মামুন এবং শহীদুল হককে দেখে যদি অন্যান্য পুলিশ সদস্যরা না শেখেন তাহলে সেটি হবে তাদের জন্য দুর্ভাগ্যের, কারণ পুলিশ বাহিনীকে তৈরি করা হয়েছে জনগণের জন্য। তাহলে এই দুইজন সাবেক আইজিপি যখন আর কাঠগড়ায় দাঁড়িয়েছেন, মানুষ তখন সেটা জানেন, তাদের কর্মকাণ্ডে তারা দাঁড়িয়েছেন। পুলিশ বাহিনীর প্রতি মানুষের যে আস্থা হারিয়ে গেছে সেটি আস্থা ফিরিয়ে আনার চেষ্টা করবেন বর্তমান চাকরিজীবী এবং ভবিষ্যৎ চাকরিজীবী, আমরা সেটি আশাবাদী। কারণ পুলিশ বাহিনী জনগণের সেবক, পুলিশকে জনগণের স্বার্থে রাখা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী আমাদের খুব কাছের, আমরা তাদের দ্বারা যেমন আমাদের হেল্প লাগবে আমরাও তাদের হেল্প করবো, এটাই স্বাভাবিকভাবে নিয়মে চলে। কিন্তু বিগত সময়ে পুলিশ বাহিনী যে দলের পক্ষ নিচ্ছে, ভবিষ্যৎ সময়ে তারা এই কাজটা করবেন না, তারা নিরপেক্ষতা বজায় রাখবেন, দেশের স্বার্থে কাজ করবেন, জনগণের স্বার্থে কাজ করবেন বলে আমরা মনে করি। এই যে পুলিশ বাহিনীর এমন একটি কলঙ্ক তারা দুজন দিয়ে গেলেন, তাদের যে চৌধুরী আব্দুল আল মামুন যিনি এখন কাঠগড়ায় বা আদালত পাড়ায় জিজ্ঞাসাবাদ, তাকে জুনিয়ররা জিজ্ঞাসাবাদ করবে তার রিমান্ডে নিয়ে, এটি তার জন্য লজ্জার, তার সর্বোচ্চ শাস্তি, এটাই আমি মনে করি। তিনি এখন নির্বিচারে যাদের অত্যাচার করেছেন তারাও এখন মানে বুক ফুলে কথা বলছেন যে তাদের শাস্তি তারা পাচ্ছে। আশায় আমরা আশাবাদী যে সামনের যে দিনগুলো আসছে সেগুলোতে আইন শৃঙ্খলা বাহিনী সরব থাকবেন জনগণের স্বার্থে, কোনো দলের পক্ষে না।